আচ্ছা, এবার আমরা যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দুটো বৃত্ত স্পর্শ করার শর্ত। দুইটা বৃত্ত কয়ভাবে স্পর্শ করতে পারে তোমাকে যদি জিজ্ঞেস করা হয়, তুমি হয়তো চিন্তা ভাবনা করে কিছুক্ষণ মাথা চুলকে তারপর বলবা যে ভাইয়া দুইভাবে। কীভাবে? একটা হচ্ছে ভাইয়া বহিস্থভাবে স্পর্শ করতে পারে, বহিস্থভাবে স্পর্শ করলো, এটাকে আমরা বহিঃস্পর্শ বলবো। আরেকটা কি হতে পারে? হতে পারে অন্তঃস্পর্শ, তার মানে কি ভিতর দিয়ে স্পর্শ করে গেল, হ্যাঁ, এরকম হতে পারে, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমাদেরকে যদি দুইটা বৃত্তের ইকুয়েশন দেওয়া থাকে তখন আমরা আসলে কিভাবে বুঝবো এটা বহিস্থভাবে স্পর্শ করছে না অন্তঃস্থভাবে স্পর্শ করছে, এরকম যদি কোয়েশ্চেন বলে। তো বোঝার সিস্টেমটা হচ্ছে, খেয়াল করো, আমাদের দুইটা বৃত্তের ইকুয়েশন দেওয়া আছে মানে হচ্ছে আমরা কেন্দ্র দুইটা জানি, অর্থাৎ একটা কেন্দ্র ধরলাম সেন্টার 1, সেন্টার 2, আর রেডিয়াস দুইটাও জানি, ধরলাম এটা হচ্ছে রেডিয়াস 1, এটা হচ্ছে রেডিয়াস 2। খেয়াল করো যে চিত্র থেকেই বলে দেওয়া যাচ্ছে যে বহিস্থভাবে যখন স্পর্শ করবে তখন আমি C1 থেকে C2 কে সংযোগ করে যে একটা সরলরেখা টানি, অর্থাৎ C1 C2 এই সরলরেখাটা যদি আমরা তৈরি করি সেটা অবশ্যই এবং অবশ্যই R1 plus R2 এর যোগফলের সমান হবে, R1 plus R2 এর সমান হবে, এটা অবশ্যই হবে। তার মানে যে আমাদেরকে দুইটা ইকুয়েশন দেওয়া আছে, ইকুয়েশন দেওয়া আছে মানে কেন্দ্র জানি ব্যাসার্ধ জানি। সো কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব যদি আমরা দেখি ব্যাসার্ধদ্বয়ের যোগফলের সমান হচ্ছে, তাহলে বলতে পারবো তারা বহিস্থভাবে স্পর্শ করেছে। আর অন্তঃস্থভাবের ক্ষেত্রে খেয়াল করো, ধরলাম এটা সেন্টার 1, এতটুকু হচ্ছে আমাদের R1, আর এটা ধরলাম সেন্টার 2, এই পুচ্চি অংশটা হচ্ছে R2। তাহলে C1 থেকে C2 distance কতটুকু এখন? এই অংশটা, এই নীল অংশটা। তাহলে এখান থেকে বলতে পারছি C1 থেকে C2 এটা কি হবে R1 difference R2। Difference মানে কি, যে যেটা বড় সেটা থেকে ছোটটা বিয়োগ দিব, সহজ কথা। এখানে তো যেহেতু দূরত্ব নিয়ে কাজ করতেছি তাহলে এই পাশে সবসময় ডিফারেন্স নিয়ে কাজ করবো, অথবা এভাবে লিখতে পারো modulus of R1 minus R2, অর্থাৎ পজিটিভ নেগেটিভ যাই আসুক না কেন আমার পজিটিভ মানটা নিয়ে কাজ করবো। তাহলে বিয়োগ ফলের সমান হলে অন্তঃস্থভাবে স্পর্শ করছে, যোগ ফলের সমান হলে বহিস্থভাবে স্পর্শ করেছে। তোমাদের একটা অঙ্ক দেওয়া আছে বইয়ে, বললো যে একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্র 3 4। হ্যাঁ, আমাদেরকে এরকম বললো যে একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্র 3 4 এবং x square plus y square equals to 4 বৃত্তকে বহিস্থভাবে স্পর্শ করে। ওকে, এটা বলা আছে। অঙ্কটা হচ্ছে 23 নম্বর অঙ্ক, 4.1 এর হাবিবুর রহমান স্যারের বই। তার মানে এখন আমাদের যে গিভেন বৃত্তটা দেওয়া আছে সেটা হচ্ছে কি x square plus y square equals to 4, যার কেন্দ্র হচ্ছে 0 0, ব্যাসার্ধ হচ্ছে 2, কারণ 2 স্কয়ার সমান 4। আচ্ছা, এখন বলছে কি বহিস্থভাবে স্পর্শ করে, তার মানে যেহেতু বহিস্থভাবে স্পর্শ করে সুতরাং বলতে পারবো কি 3 4 আর 0 0 বিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ root over 3 minus 0 square plus 4 minus 0 square equals to ব্যাসার্ধ যোগফলের সমান। তাহলে 2 প্লাস ধরলাম ওই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর, ব্র্যাকেটটা লিখে দিও যে নির্ণয় বৃত্তের ব্যাসার্ধ ইকুয়ালস টু আর ধরে, তাহলে এখানে হচ্ছে কি 5 equals to 2 plus r, তার মানে আর এর মান হচ্ছে 3। সো আমরা তাহলে পেয়ে যাচ্ছি সুতরাং সমীকরণ x minus 3 whole square plus y minus 4 whole square equals to 9। এটাই হচ্ছে আসলে অ্যান্সার। ঠিক আছে, খুব সহজ, কঠিন কোনো অঙ্ক না। যদি বলতো অন্তঃস্থভাবে স্পর্শ করে তাহলে হয়তো এখানে আমাদের 2 মাইনাস আর ধরে নিয়ে কাজ করতাম বা আর মাইনাস 2 ধরে নিয়ে কাজ করতাম। ভুল বলছি একটু, এই অঙ্কটা হচ্ছে 22 নম্বর অঙ্ক, আর সেম একটা অঙ্ক আছে সেটা হচ্ছে 23 নম্বর অঙ্ক, আপনারা করবেন, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা তাহলে দেখলাম যে দুইটা কন্ডিশন, যে দুইটা কন্ডিশন কি, দুইটা বৃত্তে স্পর্শ করার শর্ত। একটা হচ্ছে বহিস্থভাবে কখন করবে যোগফলের সমান হলে, আর অন্তঃস্থভাবে স্পর্শ করবে যখন বিয়োগফলের সমান হবে। কথা হচ্ছে দুইটা বৃত্ত কি স্পর্শই করবে, স্পর্শ না করে থাকতে পারে না। যে এখানে হচ্ছে বহিস্থভাবে স্পর্শ করলো, এখানে হচ্ছে ভিতর দিয়ে অন্তরকে স্পর্শ করে গেল, এরকম কন্ডিশন তো নাও হইতে পারে। হ্যাঁ, মনে করো যে তাদের মধ্যে অনেক ঝগড়াঝাটি হয়েছে, তাহলে তারা কাউকে স্পর্শ করবে না, এরকম ব্যাপার স্যাপার হয়েছে। তার মানে আমরা একটু দেখি যে আসলে যখন স্পর্শ করবে না তখন কি কি হইতে পারে। এবার এটা একটু খেয়াল করি, আমরা লিখি যে দুটি বৃত্ত স্পর্শ না করার শর্ত। আচ্ছা, এবার একটু দেখি যে স্পর্শ না করে তারা আসলে কিভাবে থাকতে পারে। মনে করো যে দুইটা বৃত্তের মধ্যে ঝগড়া হয়েছে, ঝগড়া হওয়ার কারণে এরা দুইজন পরস্পর দূরে দূরে আছে, যে কার কাছাকাছি আসবে না। হ্যাঁ, তার মানে আমরা বলতে পারি কি এক নাম্বারটা হচ্ছে বিচ্ছিন্নভাবে আছে। তখন আসলে কন্ডিশন কেমন হবে আমরা জানি যে একটা কেন্দ্র আমরা জানবো C1, সেটা ব্যাসার্ধ হচ্ছে কি R1, আর একটা কেন্দ্র হচ্ছে C2, সেটা ব্যাসার্ধ হচ্ছে R2। তো এখানে বুঝতেই পারতেছো যে আমি যদি C1 থেকে C2 এর দূরত্বটা নিই, এটা R1 আর R2 যদি যোগও করি তার থেকেও অনেক বড় হবে আসলে, তাই না?
R1 হচ্ছে এতটুকু, R2 এতটুকু, এই দুটো যোগ করলে কতটুকুই হবে, কিন্তু C1 C2 দূরত্ব কিন্তু এর থেকে অবশ্যই বড়। সো যদি যোগফলের থেকে বড় হয় দূরত্বটা, তার মানে আমরা বলতে পারবো যে তারা ঝগড়া করে দূরে দূরে আছে, কোনো কাছাকাছি নেই। আচ্ছা, এখন মনে করো যে সামনে হয়তো ঈদের দিন, ঈদের দিনে তারা কি করলো, বললো যে আমরা ঈদের দিন ভেদাভেদ ভুলে কোলাকুলি করি। তাহলে ঠিক আছে, কোলাকুলি করলো, এই মনে করো কোলাকুলি করছে, অর্থাৎ ছেদ করছে। তখন কি হবে? ওকে, তখন কি হবে, এটা হচ্ছে আমাদের C1, এতটুকু হচ্ছে R1, আর ধরলাম এটা হচ্ছে C2, এই অংশটা হচ্ছে R2। এবার খেয়াল করো C1 থেকে C2 distance হচ্ছে এতটুকু। এই ডিস্টেন্সটা যদি নেই তখন R1 আর R2 যদি যোগ করি, খেয়াল করো R1 আর R2 যদি আমরা যোগ করি তাহলে R1 হচ্ছে এই অংশটা যার মধ্যে এই কমন পয়েন্টটা আছে, আবার R2 যখন নিয়ে কাজ করতেছি তখনও এই অংশটা নিচ্ছি যার মধ্যে ওই কমন পয়েন্টটা আছে। তার মানে যখন এই দুটো যোগ করতেছি কমন পয়েন্টটা কিন্তু দুইবার যোগ হচ্ছে, একবার R1 এর মধ্যে আছে, একবার R2 এর মধ্যে আছে। কিন্তু যখন C1 থেকে C2 দূরত্ব নিচ্ছি তখন কিন্তু বিষয়টা একবারই কাউন্ট হচ্ছে। তাহলে অবশ্যই যেহেতু এই জায়গায় কমন অংশটা এক্সট্রা যোগ হচ্ছে, এখন বড় হবে এই অংশটা। তার মানে যোগফলটা যদি বড় হয় দূরত্ব থেকে তখন আমরা কি বলবো, ছেদ করেছে, দুইটা বৃত্ত পরস্পরকে ছেদ করে আছে। আর যদি যোগফল থেকে দূরত্বটা বেশি বড় হয় তাহলে বলবো বিচ্ছিন্নভাবে অবস্থিত। এখন আর কি কোনোভাবে থাকতে পারে আসলে? আরো একভাবে আসলে থাকতে পারে, সেটা আমরা একটু দেখি। মনে করো ঈদের দিন তো কোলাকুলি করছে, এখন এই বড় বৃত্তটা ছোট বৃত্তটাকে বললো যে তুই আমার বাসায় আয়, আমি তোকে খাওয়াবো। আচ্ছা ঠিক আছে, তো ছোট বৃত্তটা কি করলো, সরল মনে বড় বৃত্তের বাসায় গেল। তো বাসায় যাওয়ার পরে বড় বৃত্তটা আসলে কি করলো, সে আসলে অনেক দুষ্ট বৃত্ত, সে ওকে খাওয়ানোর নাম করে ওরেই খেয়া ফেললো মনে করো। তার মানে কি যে একটার ভিতরে একটা অবস্থিত, এটা হচ্ছে বৃত্ত খেকো বৃত্ত, আমরা মানুষ খেকো বলি না, এটা হচ্ছে বৃত্ত খেকো। তাহলে একটির ভিতরে আরেকটি, এটা তো হইতে পারে তাই না, দুইটা বৃত্ত অবশ্যই একটা ভিতরে একটা থাকতে পারে। তাহলে এখন কি হবে, কন্ডিশনটা খেয়াল করো, ধরলাম এটা হচ্ছে C1, এই পুরো অংশটা হচ্ছে R1, আর এটা হচ্ছে ধরলাম C2, এতটুকু হচ্ছে R2। খেয়াল করো C1 থেকে C2 দূরত্ব হচ্ছে এই অংশটা, এই নীল অংশটা। এখন আমি যদি R1 নেই, খেয়াল করো R1 কিন্তু অলরেডি এই দূরত্ব থেকে বড়, তার সাথে যদি R2 যোগ করো তার মানে কি আরো বড় হয়ে যাবে R1 R2, এবং R1 R2 already বড় হয়েছে, এটা তো আমরা আগের কন্ডিশনে দেখে গেছি। এই যে এই কন্ডিশনে আমরা কিন্তু দেখেছি যে R1 R2 যোগফলটা যদি বড় হয় তাহলে ছেদ করে অবস্থিত, তার মানে এখানে নিশ্চয়ই ওই কন্ডিশন আর আসবে না, কি কন্ডিশন আসবে না। তাহলে এবার কার কাছে যাবো, বিয়োগফলের ক্ষেত্রে। তার মানে আমি কি যে কাজটা করবো, R1 থেকে R2 বিয়োগ করব। এখন কথা হচ্ছে বিয়োগ করার পরও কে বড় হবে, খেয়াল করো R1 এতটুকু, তুমি যদি R1 থেকে R2 বাদ দিয়ে দাও, তার মানে কি এই মাঝখান অংশটা মুছে গেছে, তাই না? এটা আমরা এভাবে বলতে পারি যে মাঝখান অংশটা নাই, বিয়োগ করে ফেলছি। এখন যা আছে সেটা কি আসলে বিয়োগফল। সেই বিয়োগফলের কি কি অংশ নিয়ে গঠিত? দেখো, একটা হচ্ছে C1 C2 দূরত্ব নিয়ে গঠিত, আর একটা হচ্ছে এই জায়গারও একটা অংশ আছে। এই দুটো অংশই কিন্তু বিয়োগফলের মধ্যে আছে। তার মানে বিয়োগফলটা কিন্তু C1 C2 থেকে অবশ্যই বড়। কেন বড়? কারণ এই যে এই অংশটা বিয়োগফলের মধ্যে এক্সট্রা অ্যাড আছে। সো তখন আমি বলতে পারবো যে R1 থেকে R2 যদি বিয়োগও করি, সেই মানটাও এখনো বড় হবে C1 থেকে C2-র মধ্যে। তাহলে এই দূরত্বটা যদি বিয়োগফল থেকেও ছোট হয়, তখন আমরা বলবো একটার ভিতরে একটা অবস্থিত, এবং তারা যদি একই কেন্দ্র বিশিষ্ট হয়, অর্থাৎ দুইটার কেন্দ্র যদি সেম হয়, তাহলে আসলে ব্যাপারটা সেম। বুঝতেই পারতেছো যে এখানে C1 থেকে C2 দূরত্ব 0, এই জায়গায় C1 থেকে C2 দূরত্ব 0, এটাও যদি হয় তার মানে বৃত্তদ্বয় তাদের একটা ভিতরে একটা অবস্থিত এবং একই কেন্দ্র বিশিষ্ট। এক কেন্দ্রিকও বলে। এক কেন্দ্রিক মানে কি? দুইটা বৃত্তের কেন্দ্র সেম। সো এই হচ্ছে মোটামুটি যে স্পর্শ না করে আসলে আর কতভাবে থাকতে পারে। তাহলে আমরা দেখলাম মোট হচ্ছে তিন ভাবে থাকতে পারে, স্পর্শ না করে বিচ্ছিন্নভাবে থাকতে পারে এক, ছেদ করে থাকতে পারে এটা হচ্ছে দুই, আর তিন নম্বর হচ্ছে একটির ভিতরে আরেকটি থাকতে পারে। আর স্পর্শ করে কয়ভাবে থাকতে পারে? দুই ভাবে, একটা হচ্ছে বহিস্থ হবে, একটা হচ্ছে অন্তঃস্থ হবে। তো তোমাকে যদি কখনো কোয়েশ্চেন করা হয় যে দুইটা বৃত্ত মোট কতভাবে থাকতে পারে, তাহলে অ্যান্সার হচ্ছে 5। একটা হচ্ছে কি স্পর্শ করে দুই ভাবে, বহিস্থ স্পর্শ অন্তঃস্থ স্পর্শ, আর হচ্ছে কি স্পর্শ না করে তিন ভাবে, বিচ্ছিন্নভাবে, তারপর হচ্ছে ছেদ করে, আর একটা হচ্ছে একটা ভিতরে একটা। এই পাঁচ ভাবে দুইটা বৃত্ত আসলে থাকতে পারে, বোঝা যাচ্ছে? তো আমাদের বৃত্তের 4.1 লেকচারটা আসলে এই পর্যন্ত।